গাইবান্ধার পলাশবাড়িতে শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পলাশবাড়িতে চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার সকালে এই উপলক্ষে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি আল ইয়াসার রহমান তালুকদার, উপজেলা বিএনপি সভাপতি আব্দুস সামাদ মণ্ডল, উপজেলা জামাতের আমির আবু বকর সিদ্দিক, থানা অফিসার ইনচার্জ জুলফিকার আলী ভুট্টো, বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াদুদ মিয়া, সাংবাদিক মাসুদুর রহমান মাসুদ সহ আরও অনেকে। এ সময় বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, জনপ্রতিনিধি সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। Iftekhar, news desk, M K television. শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।